হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো গাইস আজকে একটা পার্সেল এসেছে, তো তোমাদের এখানে দেখাবো। তো পার্সেলটা আসুক তারপরে দেখাবো। তো আমি এবারে খুলে তোমাদের এখানে দেখাবো পার্সেলটা। চলো,
পার্সেলটা এসে পড়েছে, আমি নিয়ে নিয়েছি। তো আমি
তো পার্সেলটা চলে এসেছে, তো আমি এটা খুলবো। হুম, আমি তো সকাল থেকে মাথা খারাপ হয়ে গেছিলো যে কখন আসবে কখন আসবে কখন আসবে। তো এসে পড়েছি, এবার আমি খুলবো। কাঁচি মাছি লাগবে মনে হয়। কাঁচি তো খুঁজে পাইনি, ছুরি মুড়ি, তো আমি কাঁচি নিয়ে চলে এসেছি। তো আমি খুলবো। এখানে করে খোলা নাকি? হ্যাঁ, ধর বেরোই না, খোলা। আমার খুব মজা হচ্ছে জানো তো। গাইস দেখো, টেস্ট করো যে কি আছে। হ্যাঁ, আমি একবার বলেছিলাম তোমাদের এখানে, তোমাদের মনে আছে নাকি আমি জানি না। তো একটু ভাবো কি আছে দেখো। এ মা, উল্টো দিকে খুলছে দেখি, আমি তো খুলতেই পারছি না। এই তো কতক্ষণ ধরে আমি এইদিকে খুলতে যাচ্ছি, আছে এইদিকে। তো কালকে তো রাত্রিবেলা ভালো করে দেখানো হলো না, তো আজকে আমি আবার ছাদে এসে তোমাদের ঘরে দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি খুলছি, দেখ আমি এখানে রাখছি, এখানে কিছুই নেই, তাই বললাম তোমাদের এখানে। ভেতরে একটা কাগজ, মানে স্ট্যান্ডের থেকে ওই কাগজটা ওই কাগজটা তো আমি দেখো খুলছি। হালকা হয়ে যাবে, দেখাচ্ছি। আর একটু বাড়া যাচ্ছে, বাড়ানো যায়, আমি খোলা যাচ্ছে না, এটা এবার খোলা যাচ্ছে। তো এরকম করে ব্লগ করবো। তো তোমাদের জন্য আমি এটা নিলাম, তো তোমরা সাবস্ক্রাইব করবে, নয়তো কী করে করবো বলো? তো তোমরা এমন এমন আছো যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, শুধু ভিডিও দেখে চলে যাচ্ছ। এটা করলে হয়? ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে দেখা হবে, স্টার নিয়ে কিন্তু ব্লগ করবো।